আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে খুব ছোট্ট করে আলোচনা করব। ঘরের লোক শত্রু হলে কি করবে, কি করা উচিত? দেখো, বাহিরের লোক যখন শত্রু হয় নয়, তখন খুব একটা প্রবলেম হয় না। খুব কেন, একেবারেই প্রবলেম হয় না বলতে পারো। কারণ বাহিরের লোকের সাথে দেখা সাক্ষাৎ কম হয়, চলাফেরা কম হয়, ওঠা বসা কম হয়, গল্প কথা কম হয়। ওই এক দুবার দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, হাই হ্যালো হলো, তোর সাথে আমার মুখ দেখা দেখি নেই, ধর কোনো ঝামেলাই নেই। আজ ঝগড়া হয়েছে, দুদিন দেখবো না, দরকার পড়লে কথাও বলবো না, তোর সাথে দেখাও করবো না, মিটে গেল ঝামেলা। কিন্তু প্রবলেমটা হচ্ছে ঘরের লোকটাই যখন শত্রু হয়ে দাঁড়ায়, তখন কিন্তু সমস্যাটা অনেক বড় হয়ে দাঁড়ায়। কারণ তার সাথেই থাকতে পড়তে হবে, তার সাথেই ওঠা বসা করতে হবে, তাকে নিয়েই চলতে ফিরতে হবে, কিছু করার নেই। তো যার সাথেই থাকতে পড়তে হবে, যার সাথেই ওঠা বসা, তাকে নিয়েই থাকতে হবে, কিন্তু সেই আবার শত্রু হয়ে দাঁড়িয়েছে। তো তার সাথে চলবো কীভাবে? ঘরের লোকটাই যখন শত্রু হয়ে দাঁড়িয়েছে, তখন কি করণীয়, কি করব? তো আমি মনে করি এই তিনটি কথা মাথায় রাখতে হবে। এক হচ্ছে, কথা আছে, শত্রুকে বড় আসন দিতে হয়, শত্রুকে সম্মান করতে হয়, কারণ শত্রু তোমার থেকে কিন্তু বেশি সম্মানটাই আশা করে, তোমার থেকে বেশি কিছুই আশা করে। সে কিন্তু তোমার থেকে সবসময় বড় হতে চায়, তাই তাকে বড় আসনটাই দাও। শত্রুকে সবসময় বড় আসন দিতে হয়। এটা আমরা মুখে বললেও হয়তো করতে পারি না, কিন্তু আসলে এটাই করতে হয়। দুই হচ্ছে, যত কম কথা বলা যায় তার সাথে ততই মঙ্গল, যত চুপ থাকা যায় ততই ভালো। কারণ ঘরের লোকটাই তো শত্রু, তার সাথে যত তর্কাতর্কি কম করা যায় ততই ভালো। তিন নম্বরটা হচ্ছে, দেখো, যে মানুষটা তোমার শত্রু হয়ে দাঁড়িয়েছে সে কিন্তু তোমাকে সর্বক্ষণ চাইবে উত্তেজিত করে দিতে। সে এমন কিছু কাজ করবে, সে চাইবে তুমি যাতে রেগে যাও, তুমি যাতে উত্তেজিত হয়ে যাও। আর তুমি যখন উত্তেজিত হয়ে যাবে না, তুমি যখন রাগ করবে, চিৎকার করবে, জোর গলায় একটু কথা বলবে, আর পাঁচটা মানুষ কিন্তু তোমাকে খারাপ মনে করবে। আর তখন শত্রু কিন্তু মনে মনে খুব আনন্দ পাবে, তোমাকে নিয়ে মজা করবে, ভাববে এই তো, এটাই তো আমি চাই, ওকে একটু খুঁচিয়ে দিই, ওকে একটু রাগিয়ে দিই, ও রাগটা করুক, বাকি সবাই ওকে খারাপ বলুক। একদম তাই, শত্রু তো এমনই হয় বন্ধু। তাই বলি, তর্কাতর্কি কখনো করা যাবে না।
একটু চুপ থাকতে শেখো, একটু ধৈর্যটা রাখতে শেখো, এটা খুব দরকার। কারণ শত্রুরা এরকমই হয়, একটু উস্কে দিতে জানে তারা, শুধু উস্কে দেবে আর বাকি সবাই তোমাকে দোষী মনে করবে। তাই শত্রুর সাথেই এই কাজগুলোই করতে হয়। ঘরের লোক তো, তার সাথে ঝগড়া অশান্তি প্রতিদিন করে কী লাভ? আমি জানি মুখে এই কথাগুলো বলতে সহজ হলেও কাজে কিন্তু করা খুব কঠিন। কারণ ঘরের মানুষটাই যখন শত্রু হয়ে দাঁড়ায় না, তার সাথে চলা ফেরা ওঠা বসা করা না খুবই কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এগুলো করতেই হবে, কারণ কিছু করার নেই, তোমাকে তাকে নিয়েই থাকতে হবে, তার সাথেই চলতে হবে। তাই এই কাজগুলো তোমাকে করতেই হবে। ধৈর্য রাখো, ভগবান তো আছেন, তিনি সবটা দেখছেন, তোমার ভালো তিনি করবেনই।